আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে ইলিশ মাছের মাথা দিয়ে একটা লতি তরকারি রান্না করবো। তো দেখুন, প্রথম আমি এখানে পাঁচ ছটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম, আর এখানে আধা কাপের কম হইব একটু তেল দিছি। একটু লতিটার ভিতরে তেলটা একটু বেশি লাগে, তো দিয়ে পেঁয়াজটা ভালো করে একটু লাল করবো। আর পেঁয়াজটা ভালো মতো লাল হওয়া পর্যন্ত আমি পেঁয়াজটারে বাজ্যা নিবো। দেখুন চুলার মধ্যে দিয়ে। তো পেঁয়াজটা যখন হালকা একটু লাল হয়ে আইছে তখন আমি এখানে মশলাটা দিয়ে দিব। তো দেখুন এখানে প্রথম দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর হলো এখানে দেখুন এক এক করে সব মশলা দিয়ে দিব। এখন তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আধা চামচেরও কম হইব। এখানে অল্প করে এই লবণটা দিছি, লাগলে পরে দেওয়া যাইব। তো এখানে দেখুন এক চামচ লাল মরিচের গুঁড়ো একটু বেশি দিছি, আমি একটু জালটা পছন্দ করি এই জন্য একটু জাল বেশি দিছি। আর এক চামচ ধনিয়ার গুঁড়ো এখানে দেওয়া হয়েছে। এক চামচ আমি এখানে ছোট চামচে হলুদের গুঁড়া দেওয়া হয়েছে। তো দিয়ে কিন্তু সব কিছু দিয়ে মশলাটা দিয়ে এখন মশলাটা একটু তেলের সাথে পেঁয়াজের সাথে ভালো করে লাইরা তারপরে কিন্তু আমি এখানে দেখুন মাছের মাথাটি দিয়ে দিব। তা আমি কিন্তু এখানে তিনটা ইলিশ মাছের মাথা নিছি, আর আমি এখানে একটু পানি দিয়ে দিব যাতে মাছের মাথাটা দিয়ে সুন্দর করে মশলাটাও কষানো হয়ে যায়, মাথাটাও কষানো হয়ে যায়। তো আমার এই লতি দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন। আর এইভাবে একবার হলেও লতি দিয়ে ইলিশ মাছের মাথা রান্না করে খেয়ে দেখেন অনেকই মজা লাগে। আর এটা কিন্তু দেশি লতি, ছোটো লতি। আর আমি দেখুন এখানে কিন্তু লতিটি সুন্দর করে কুটটা ধুইয়া ভালো মতন তারপরে কিন্তু আমি মশলাটা কষাইয়া তারপরে লতিটা দিয়ে দিছি। আর লতিটা দিয়েও কিন্তু আমি ভালো করে মশলার সাথে মিলাইয়া ডাইকা তারপর রান্না করবো। তা আমি কিন্তু এখানে অল্প পরিমাণ একটু পানি দিব, কারণ লতিতে কিন্তু এত পানি লাগে না, লতি এভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখুন এখন আমি অল্প একটু খালি ইয়ে চামচটা ধুইয়া পানি দিছি, দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রাখা আমি লতিটা সুন্দর করে রান্না করে নেব। তো দেখুন যখন সুন্দর মতন দুই তিনটা বলক আইছে তখন কিন্তু দেখুন আমি সুন্দর করে লাড়া দিয়ে দিলাম। তো লাড়া দিয়া কিন্তু উপরেরটা নিচে নিচেরটা উপরে করে আমি কিন্তু আবার ডাইকা রান্না করবো। এখানে লতিটারে চুলা রাসটা মিডিয়ামে রাখাই কিন্তু এখন আমি লতিটা রান্না করবো। চুলাটা কিন্তু কমায়া রান্না করতে হইব। তো যখন দেখুন সুন্দর মতন লতিটা গইলা তেল তেল উঠে গেছে, আমি এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম সুন্দর করে। দিয়ে কিন্তু দেখুন ভালো মতন কিন্তু লতিটা সিদ্ধ হয়ে গেছে, আর লতিটা কিন্তু শুকাইয়া মাখা মাখা হয়ে গেছে। তো আমি ইলিশ মাছের মাথাটা মাঝখান থেকে দুইটা খাড়ি করে দিলাম, সুন্দর মতন বাইঙ্গা দিলাম, বেশি বাঙ্গে নাই, দুইটা মাঝখান দা বাইঙ্গা দিছি। দিয়ে কিন্তু আমি আর একটুখানি লতিটা চুলাটার আঁচটা একবারে মিডিয়ামে রাখা আমি কমায়া তারপর একটু ইয়ে করবো চুলার ভিতরে যাতে ভালো মতন হয়ে যায়। উপরে তেল তেল উঠে গেলে আমি লতিটা নামাই দিব। তো দেখুন ডাইকে আবার একটু দিছি, আর এখন দেখুন সুন্দর মতন তেল তেল উঠে গেছে আর লতিটা রান্না আমার শেষ, রেখে দিলাম।